26 বছর বয়সী এক যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় বাড়ছে রহস্য। দোতলা ঘর থেকে দেহ উদ্ধার করা হয়। আজ মৃতদেহ পাঠানো হয় ময়না তদন্তে। জানা যায়, মৃত যুবকের নাম তীর্থরাজ পাল, বাড়ি নদিয়ার শান্তিপুর 17 নম্বর ওয়ার্ডের তিলপাড়া এলাকায়। বাবা মায়ের একমাত্র সন্তান তীর্থরাজ। সূত্রের খবর, তার পরিবার আজ ভোর রাতে দোতলা ঘরে গিয়ে দেখে তাদের ছেলে ঝুলন্ত অবস্থায় রয়েছে। খবর দেওয়া হয় তাদের বন্ধু বান্ধবকে। এরপর সকলে মিলে নিয়ে যায় হাসপাতালে। সেখানে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। তীর্থরাজের বন্ধু সমীরণ মণ্ডলের দাবি, গতকাল রাত্রি 9টা পর্যন্ত কথা হয়েছিল, তারপর বাড়িতে চলে যায়। কিন্তু সকালে এই মর্মান্তিক ঘটনা যে শুনতে হবে তা কখনোই আন্দাজ করতে পারেনি তারা। যদিও তীর্থরাজ পেশায় একজন কাপড় ব্যবসায়ী ছিলেন। তীর্থরাজের এই ধরনের আকস্মিক মৃত্যুর ঘটনায় এখন পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। যদিও তীর্থরাজ কী কারণে আত্মহত্যার রাস্তা বেছে নিল তা নিয়ে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
আমরা দেখেছিলাম হচ্ছে, আমি পরে আসি, আমার তিনখানা বন্ধুকে ওর মা গিয়ে ডেকে আনে।
হুম।
ওই অবস্থা দেখার পর দরজা ভেঙে ওর মাই নিজেই নামাই উপর, মানে ঝুলন্ত অবস্থায়। নামানোর পর তিনখানা বন্ধুকে ডেকে এনে গাড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালের পর তারপর আমি মানে আমরা সবাই হসপিটালে যাই, গিয়ে দেখি যে মানে বা আমরা শুনতে পাই যে মারা গেছে। এটাই।
কি নাম ওর?
তীর্থরাজ পাল।
বয়স কত?
26।
মানে কি করতো?
কাপড়ের ব্যবসা করতো, ওর বাবার কাপড়ের ব্যবসা আছে।
কোথা থেকে উদ্ধার হয়েছে?
নিজের ঘর থেকে।
ওটা দোতলা?
হ্যাঁ, দোতলা।
কখন কখন হয়েছে ঘটনা?
আনুমানিক 3:30 বা 3:45।
আপনার কি বন্ধু বান্ধব?
আমরা সবাই বন্ধু।
কিছু আন্দাজ করতে পারছেন?
আন্দাজ বলতে ওর মানসিক কী প্রবলেম হয়েছিল বা কী জন্য মারা গেছে সেটা তো আমাদের সঙ্গে শেয়ার করেনি না কোনো।
কোনো প্রমাণ পেয়েছেন, মানে কোনো প্রেম ঘটিত বিষয় নাকি?
না না না, হতে পারে কিন্তু বাট আমাদের কাছে তো সেরকমভাবে কোনো রকম কোনো কথাই বলেনি।
বাড়িতে কে কে আছে?
ওর মা, বাবা আর ও।
ও, বিয়ে তো করেনি।
না,
তা কোথাও কি মনে হচ্ছে যে কোনো রহস্য থাকতে পারে ঘটনার পেছনে?
ঘটনার পেছনে কোনো রহস্য আছে কিনা সেটা আমরা বুঝতে পারছি না।
আচ্ছা, আপনার নাম?
স্যার, আমি একটা কথা বলবো স্যার?
আমার নাম সমীরণ মল্লিক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।